Hi friends, good morning, welcome back to my channel and another new video. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি। তো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। সারাদিন কী কী করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর আজ আমি ঘুম থেকে উঠে গেছি 5:30টার সময়, আর এখন বাজে 7টা। মানে তখন থেকে একটু বই পড়ছিলাম, আজকে এক্সাম আছে তো তার জন্য। তো এখন বাজে 7টা, এরপর বিছানা থেকে উঠে যাব, ফ্রেশ হবো, তো তারপর ওর 8টা 8:30 কম টাইম করে বেরোবো।
এই যে এখন দেখতে পাচ্ছ আমরা বাস স্ট্যান্ডে চলে এসেছি। আর তারপর আর কোনো ভিডিও ক্লিপসই নেওয়া হয়নি, এত তাড়াতাড়ি করছিলাম তো তার জন্য। আর এখান থেকে আবার দেখো টোটো করে বেলাতোড় যেতে হচ্ছে, কারণ এখানে বাস আসছে না। আর এদিকে 9:30 প্রায় বেজে গেছে। আজকে আমাদের অনেকটাই লেট হয়ে গেছে, জানি না কখন পৌঁছাবো এরপর। আর এখানে বাস পাচ্ছি না বলেই আবার ওখানে টোটো করে আসতে হলো। আর এটা দেখো বাড়ি আসার সময় আমি বাসে যখন আসলাম তো তখন ভিডিওটা করেছিলাম, কারণ যাওয়ার সময় তো কোনো ভিডিও নিতেই পারিনি, এতটা লেট হয়ে গেছিলো আমাদের। কি বলবো, মানে আমাদের ওখানে পৌঁছাতেই 10:30 বেজে গেছে, 11টা থেকে এক্সাম আর 10:30 বেজে গেছে। আর এই যে এটা দেখো বাড়ি আসার সময় বাসে কত ভিড়, এখন বাসগুলো এত ভিড় হচ্ছে কি বলবো। তো যাই হোক আমি বুঝতে পেরেছিলাম।
তো আজকে ছিল একটা কাকুর ছেলের অন্নপ্রাশন, তো সেই কারণে মা, আমি আর বাবার যাওয়ার কথা ছিল। তো তার জন্য আমি বাস থেকে নেমে বেলেতোড়ে দাঁড়িয়েছিলাম। তারপর মারে এলো, মাদের সাথে আবার আমি ওইখানে এলাম। আর তো যেখানে আমাদের বাড়ি ওইখানেই অন্নপ্রাশন বাড়িটা ছিল। তো তারপর দেখো আমরা এখন চলে এসেছি খাবার খেতে ওই কাকুটাদের বাড়িতে। আর সবার সামনে আমার ভিডিও করতে একটু লজ্জা করছিল, তাই তো সেভাবে আর কোনো ভিডিও ক্লিপস নিইনি। আর এই যে দেখছো পুচু ভাইটা, এরই অন্নপ্রাশন ছিল। তো আমরা যখন এসেছিলাম তখন তো সব কিছু রিচুয়ালস কমপ্লিট হয়ে গেছিলো, তো আমরা কোনো কিছুই দেখতে পাইনি। এসে পরে খাবার খেয়েছিলাম, তারপর দেখছিলাম পুচু ভাইটা ঘুমাচ্ছিলো, তো একটু কলে নিলাম। তো তারপর দেখো এখন মা আর আমি আমাদের বাড়ির দিকে যাচ্ছি। তারপর এই যে আমাদের নতুন সদস্য, এটা হচ্ছে আমার ভাইপো। তো আমাদের পুচু ভাইপোটাকে তো আমি একদিনও দেখিনি, ওর এই 21 দিন হলো। তো যাই হোক আমার মা দেখেছিল হসপিটালে, কিন্তু আমি তো দেখিনি, তো সেই কারণে ওকেও দেখতে আসা হয়ে গেল। আর এদিকে দেখো আর চোখে আর চোখে কেমন দেখছে পিমনিকে। তো ও ঘুমাচ্ছিল, তো তারপর একটু উঠে গেছিলো, তো সেই কারণে আবার ওকে আমি কোলে নিয়ে নিয়েছিলাম। আর এদিকে তাও চোখ দেখো বন্ধ করে দিচ্ছে খালি। আর এখন মা, আমি, জেঠিমা, বৌদি সবাই মিলে বসেছিলাম। আর এই যে এটা হচ্ছে বৌদি, আর এই দেখো আমাদের পুজোটা। এটা হচ্ছে তার পরের দিনের সকালের ভিডিও। এখন দেখো রোদে কত সুন্দর খেলছে, দেখো হাত পা নাড়িয়ে। তো এই যে দেখো এখন ভালো করে তাকাচ্ছেও। তো চলো আজকের ভিডিওটা এখান পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।